হরে কৃষ্ণা। সুপ্রিয় ভক্তবৃন্দ, আজকে আমরা শ্রীমদ্ ভাগবতম থেকে একটি গুরুত্বপূর্ণ সেকশন আলোচনা করব। বিষয়টি হচ্ছে আমরা কৃষ্ণ কথা কেন শ্রবণ করব বা কৃষ্ণ আসলে আমাদের কি কি উপকার করেন, আবার আমাদেরকে উপকার করেন কিনা। তো পরীক্ষিত মহারাজ যখন শুকদেব গোস্বামীকে কৃষ্ণের বালল্য সম্বন্ধে এবং কৃষ্ণের ধরাধামে যে লীলাবিলাস সমূহ করেছেন সেগুলো শ্রবণ করার জন্য আগ্রহ ব্যক্ত করেছিলেন, তিনি কয়েকটি ঘটনা বলেছেন, কয়েকটি উদাহরণ বলেছেন যে কেন তিনি কৃষ্ণ সম্বন্ধে শুনতে চান, কেন তিনি কৃষ্ণের প্রতি কৃতজ্ঞ, কৃষ্ণ কি কি করেছেন তার জীবনে। সেটা বলতে গিয়ে তিনি বলছেন, এটা ভাগবতমের প্রথম স্কন্ধ, দশম স্কন্ধ প্রথম অধ্যায় রয়েছে, সেটি হচ্ছে পাঁচ থেকে সাত নম্বর শ্লোকে। কি সুন্দর কথা বলেছেন তিনি, যে কৃতজ্ঞতা প্রকাশ করছেন, ভগবান যে আমাদের কত কত বড় বড় বিপদ থেকে রক্ষা করেন, যে সামনে যে পরীক্ষিত মহারাজের মৃত্যু তা থেকে যে রক্ষা করবেন, তার পূর্বে যে সারা জীবন ধরে তাকে রক্ষা করেছেন, এমনকি জন্ম থেকে, জন্ম মানে মাতৃগর্ভ থেকেই ভগবান রক্ষা করছেন। তো সেটি উল্লেখ করে পরীক্ষিত মহারাজ ভগবানের প্রতি কৃতজ্ঞ থাকছেন, কৃতজ্ঞতা প্রকাশ করছেন। সেটি কি তিনি বলছেন, পিতা মহামে সমরে অমরণ অমরঞ্জয় দেবব্রতাধাতি রথে তিমিঙ্গলে। অর্থাৎ তিনি বলছেন আমার যারা কি ছিলেন পিতামহ, সেই পঞ্চপাণ্ডবরা, অর্জুন, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব আদি যারা, সেই কুরুক্ষেত্রের যুদ্ধে তাদেরকে যুদ্ধ করতে হয়েছে কাদের সাথে? হচ্ছে দেবব্রতা আদি। দেবব্রত মানে কি? ভীষ্মদেবের মতো মহামা ভীষ্ম, কর্ণ, তারপর দ্রোণাচার্য, কৃপাচার্য, এদের মতো বড় বড় যোদ্ধাদের সাথে কি করতে হয়েছিল? যুদ্ধ করতে হয়েছিল। আর এদেরকে তুলনা করা হচ্ছে তিমিঙ্গলে। তিমিঙ্গল মানে যে মাছ বিশাল তিমির চেয়ে বড়, যেটি জাহাজ তিমিকে বলতে গিলে গিলে ফেলতে পারে, সে তিমিঙ্গল সদৃশ যোদ্ধাদের যোদ্ধাদের সাথে কি করেছেন আমার এই পূর্বপুরুষরা, আমার পিতামহরা যুদ্ধ করেছেন। এবং তারা এই যে দূরতিক্রমণীয় কৌরব সৈন্য সাগরের মতো ছিল, বলছে দূরত্বয়ম কৌরব সৈন্য সাগরম, সাগর সদৃশ কৌরবদের যে সৈন্যবল তাদেরকে কি করছেন, জয় করতে পেরেছিলেন। কিভাবে জয় করতে পেরেছিলেন না, একটি গাভীর বাছুরের যে খুরের জল খুবই ছোট না, একটা গাভীর বাছুর বা গাভীর খুর দিয়ে যে গর্ত হয়, সে খুরের গর্তের মধ্যে কতটুকু জল হ্যাঁ থাকতে পারে, যে কেউ অনায়াসে সহজেই পার হতে পারে। তো বলছেন দূরত্বয়ম কৌরব সৈন্য সাগরম কৃত্বা তরণ বৎস পদম স্ম যৎলবা, অর্থাৎ ভগবানের করুণায় এই দূরতিক্রমণীয় সাগর সদৃশ কৌরবদের যে সৈন্যবল সেটি অতিক্রম করেছেন এবং ভীষ্ম আদি যোদ্ধাদেরকে জয় করেছেন। কার কৃপায়? সে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপায়। সে বলছেন এটাই না শুধু নয়, যখন দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা শেষ যুদ্ধ শেষ হয়ে গেছে, এই শেষ অবস্থায় সে কি করেছিল, ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেছিল। কেন? সন্তান বীজম কুরু পাণ্ডবানাম, অর্থাৎ পাণ্ডবদের যে সর্বশেষ যে একটা বীজ রয়েছে, বংশের বীজ, সেটা হচ্ছে কে? উত্তরার গর্ভে এই পরীক্ষিত মহারাজ। বলে তাকে ধ্বংস করার জন্য সে কি করেছিল? যুগোপকুক্ষিম গত আত আত্মচক্র, সেই ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেছিল। কিন্তু আমার মা যখন, মাতা হচ্ছে মেয়ে যহ শরণম গতায়া, আমার মা যখন সে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বাসুদেব শ্রীকৃষ্ণ চরণে শরণাগত হয়েছেন, ভগবান স্বয়ং আমার মায়ের হ্যাঁ মাতৃগর্ভে প্রবেশ করে আমাকে রক্ষা করেছেন। তাই আমি কেন তার সম্বন্ধে শ্রবণ করব না? তিনি এত এত বিপদ থেকে আমাদের রক্ষা করেছেন, সারা জীবন ধরে রক্ষা করছেন। এবং এটা বলতে গিয়ে তিনি বলছেন যে কেন শুনবো? কেন ভগবানের কথা শুনলে কি হয় না, আমাদের যে হাঙ্গার মানে ক্ষুধা এবং যে থার্স্ট তৃষ্ণা, তার থেকে আমরা মুক্ত হই। আমাদের সেই হাং ক্ষুধা তৃষ্ণার যে বেগ, তার দ্বারা আমরা চালিত হব না। আস্তে আস্তে আমাদের সেই ক্ষুধা তৃষ্ণার বেগটা কি হবে, কমতে থাকবে, আমাদেরকে সংযত শান্ত করবে। তো তিনি তখন উল্লেখ করছিলেন যে আমি এই ক্ষুধা তৃষ্ণার প্রভাবে কি হয়েছিল, আমি ব্রাহ্মণের গলায় সাপ দিয়েছি, তাই আমি এখন আপনার মুখ থেকে ভাগবত কথা, ভাগবত সদৃশ নেকটার বলা হচ্ছে, now I I am hearing the nectar of Bhagavatam from your lotus mouth, আমি আপনার শ্রীমুখ থেকে ভাগবত সদৃশ অমৃত কথা শ্রবণ করছি। আর এর কারণে আমি কি হয়ে গেছি, আমার হাঙ্গার তৃষ্ণা আমি মুক্ত হয়েছি। এটা খুব সুন্দর শ্লোক বলেছেন তিনি। কারণ দুঃস্নয়সামতি দুঃস্বাকুত্মাম তক্তাউদমপি বাদতে পিবন্তম ত মুখাম্বজম চ্যুতম হরি কথামৃতম। তিনি বলছেন নয়শতি দুঃস্বাকুত্মাম, নয়শতি দুঃস্বাকুত্মাম মানে আমার আর কোনো এই দুঃস্ব যে ক্ষুধা তৃষ্ণা জ্বালা সেটা হচ্ছে না। কেন হচ্ছে না? হ্যাঁ, পিবন্ত, এমনকি আমি জলপান ছেড়ে দিয়েছি। কি বলেছেন? তক্তম উদকপি বাদতে, আমি এই জলপান ত্যাগ করে ত্যাগ করেছি, হম পায়ে উপবেশনে বসেছে, কিন্তু আমাকে সেই ক্ষুধা তৃষ্ণা জ্বালা দিচ্ছে না। কেন দিচ্ছে না? পিবন্তম তম মুখাম্বুজম, আপনার মুখ থেকে আমি পান করছি। হ্যাঁ, মুখ সদৃশ যে অম্বুজ, মানে ভগবানের এখানে শুকদেব গোস্বামী মাউথকে কম্পেয়ার করা হচ্ছে অম্বুজ, অর্থাৎ lotus that emanates sweet fragrance and the moon, অর্থাৎ মুখাম্বুজ, শুকদেব গোস্বামী মুখটাকে চন্দ্রের সাথে তুলনা করেছে। আর চন্দ্রের সাথে কি দেয়? নেকটার কিরণ কিরণ করেন, শোয়িং শোয়ার করেন। তাই অমৃত আমি পান করছি। আর নেকটার হচ্ছে হরিকথা, that causes, বলছে আমাকে মদান্বিত করছে। যেমন মানুষ জাগতিকভাবে মদ খেলে মদান্বিত হয়, কিন্তু বলছে আমি কৃষ্ণ কথারূপ শ্রবণের মাধ্যমে মদান্বিত হচ্ছি, ইনটক্সিকেটেড হচ্ছি। তাই আমার আর জাগতিক জল, আহার, এই পান এগুলোর প্রতি কি নেই, কোনো বেগের দ্বারা আমি পরিচালিত হচ্ছি না। পিবন্তম তম মুখাম্বুজম চ্যুতম হরি কথা অমৃতম, এই হরি কথাকে বলা হচ্ছে অমৃত সদৃশ। তাই অমৃত সদৃশ কথা শ্রবণ করছি বিধায় আমার ক্ষুধা তৃষ্ণার দ্বারা আমার কি হচ্ছে না, বেগের দ্বারা আমি তাড়িত হচ্ছি না, এবং যেটি আসলে ক্ষুধা তৃষ্ণাকে জয় করা দুঃসহ ন, অতি দুঃসহ বলা হয়েছে, সেটা আমার কাছে কি হচ্ছে না, এই ফিল হচ্ছে না। তো তিনি পরীক্ষিত মহারাজ কতগুলো প্রশ্ন করেছেন এই কৃষ্ণ সম্বন্ধে। কি প্রশ্ন করেছেন সেটা এই পরীক্ষিত মহারাজ বলছেন। এক নম্বর হচ্ছে ভগবান বলরাম কেমন ছিলেন এবং তিনি কিভাবে প্রথমে দেবকীর গর্ভে প্রবেশ করেছেন এবং সেখান থেকে তিনি রোহিণীর গর্ভে স্থানান্তরিত হয়েছেন, কোনো পরিবর্তন হয়নি, দেহের কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ কিভাবে বলরাম রোহিণীর গর্ভ থেকে দেবকীর গর্ভ থেকে রোহিণীর গর্ভে প্রবেশ করেছেন সেটা সম্বন্ধে বলুন। তার দুই নম্বর প্রশ্ন হচ্ছে তিনি কিভাবে নন্দালয়ে তাদেরকে তা বসুদেব দেবকী ত্যাগ করে নন্দ মহারাজের বাড়িতে ব্রজে গমন করেছেন সে সম্বন্ধে বলুন। আর বৃন্দাবনে তিনি কোথায় তার আত্মীয় স্বজনদের সাথে বাস করেছেন? Where did Krishna live with the his relatives in Vrindavan? বৃন্দাবনে তার আত্মীয় স্বজনের সাথে তিনি কোথায় বাস করেছেন? তার পরবর্তী কোশ্চেন হচ্ছে what did Krishna do while living in Vrindavan and Mathura? ভগবান বৃন্দাবন এবং মথুরাতে যখন বাস করেছেন তিনি কি কি করেছেন, কি কি লীলা বিলাস করেছিলেন, কি কি ঘটনা ঘটেছিল সেগুলো বলুন, প্রশ্ন করছেন। What did Krishna do while living in Vrindavan and Mathura? Then বলছেন why did Krishna kill his uncle Kamsa which is against the shastra? শাস্ত্রে আত্মীয়কে বধ করার কোনো কি নেই, বিধি নেই, কিন্তু মামা মামাকে কিভাবে বধ করে ভাগিনা, এটি কেন হয়েছে আপনি সেই সম্বন্ধে বলুন। এটা খুব একটি মানে আশ্চর্যজনক ঘটনা যে ভাগিনা মামাকে হত্যা করে দিয়েছে, বধ করে দিয়েছে, সে সম্বন্ধে বলুন। তার পরবর্তী প্রশ্ন হচ্ছে for how many years did Krishna live with the Vrishnis in Dwarka? দ্বারকাতে কৃষ্ণ তার বৃষ্ণি বংশীয়দের সাথে কত বছর তিনি বাস করেছিলেন? এবং how many wives did he marry? তিনি কত পত্নীর পাণিগ্রহণ করেছেন, অর্থাৎ কতগুলো বিয়ে করেছিলেন? এই হচ্ছে পরীক্ষিত মহারাজের প্রশ্নের ঝুলি। এই প্রশ্নগুলো করার মাধ্যমে তিনি কৃষ্ণ সম্বন্ধে আরো বেশি শ্রবণ করার ইচ্ছা ঘোষণা করছেন, বাসনা করছেন। কেন? সেই কৃষ্ণ সম্বন্ধে যখন শুকদেব গোস্বামী বলবে তিনি ক্ষুধা তৃষ্ণার বেগ থেকে মুক্ত হবেন এবং তিনি এই অমৃত সদৃশ কৃষ্ণ কথা আস্বাদনের মাধ্যমে যে পরম তার মৃত্যু সদৃশ যে মৃত্যুর মাধ্যমে পরম গন্তব্যে তিনি প্রবেশ করবেন, তার প্রতীক্ষা তিনি কি হয়েছেন, আকাঙ্ক্ষী হয়েছেন।